আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো Digital Zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পরিচয় করে দিব হচ্ছে ইনস্টা অ্যাকশন ক্যামেরাগুলোর সাথে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। তো এটা হচ্ছে Insta360 One RS। তো Insta360 One RS এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল এডিশন, এটা ডুয়েল এডিশনও হয়। তো ডুয়েল এডিশনের যে আপনার 360 লেন্সটা আছে ওইটা দিয়ে আপনারা 360 ভিউ পাবেন। তারপরে আমাদের কাছে আছে হচ্ছে Insta Go 3। তো Insta Go 3-তে হচ্ছে বিল্ট ইন মেমোরি কার্ড দেওয়া থাকে। এটার 64 জিবি এবং হচ্ছে 32 জিবির ভেরিয়েন্ট হয়। আমাদের কাছে এটা হচ্ছে 32 জিবির ভেরিয়েন্ট। তো এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 40,000 টাকা। এটা হচ্ছে 2.7K video resolution. তারপর আমাদের কাছে আছে হচ্ছে কি আপনার Insta Go3 S। এটা হচ্ছে Insta Go3 S এর পরের ভার্সন। এই Go3 S আর Go 3-র ডিফারেন্স হচ্ছে Go3 Sটা হচ্ছে 4K। তো এটা দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে হোয়াইট। তো এগুলো হচ্ছে 64 জিবির ভেরিয়েন্ট। তো 64 জিবির ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 43,000 টাকা। Insta Go 3 থেকে Insta Go 3 Sটাই নিলে মানে লাভবান হবেন বলে আমি মনে করি, কারণ এটা হচ্ছে 64 জিবি পাচ্ছেন প্লাস হচ্ছে গিয়ে 4K পাচ্ছেন মাত্র 3,000 টাকা ডিফারেন্সে। তো তারপরে আমাদের কাছে আছে হচ্ছে Insta ace pro। বর্তমানে ইনস্টার মধ্যে সবচেয়ে best camera Insta Ace Pro. Insta Ace প্রোর price হচ্ছে এই মুহূর্তে 46,000 টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। এটার ভিডিও রেজলিউশন হচ্ছে 5.7K পর্যন্ত করা যায়। তো এটার প্রাইস পড়ে হচ্ছে 46,000 টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ইনস্টা X3। X3টা সবাই জানেন যে X3টা হচ্ছে 360 ক্যামেরা। এটার প্রাইস পড়ে হচ্ছে এই মুহূর্তে 43,000 টাকা। তো X3টাও কী কী আছে ফিচার্স সবগুলো সম্পর্কেই গুগল করে নিতে পারেন। তারপরে আছে হচ্ছে X3-র পরের ভার্সন X4টা। তো X4-এর প্রাইস পড়ে হচ্ছে 58,000 টাকা। X4টা একদম রিসেন্টলি এসেছে, তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।